সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে 2024 সালে, বার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা বিষয়ে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা এই ভিডিওতে দেখতে পাচ্ছ এবং তোমাদের প্রশ্ন কাঠামোটাও এই ভিডিওতে দেওয়া আছে। তোমাদেরকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমাদের সিলেবাসটা জেনে নাও এবং তোমাদের প্রশ্নটা কীরকম আসবে সেই সম্পর্কে তোমরা ধারণা নিতে পারো। ভিডিওটির থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় নোট করে নিতে পারো। সকল বিষয়ের তোমার এই সিলেবাস এবং প্রশ্ন কাঠামো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে।